যারা চালায়, যারা রাষ্ট্র চালায়।
আজ মঙ্গলবার জামালপুর সরকারি আশেক মাহমুদ কলেজে স্নাতক প্রথম বর্ষের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম, আমি ফারিহা জান্নাত রথি, অর্থনীতি বিভাগ, সরকারি আশেক মাহমুদ কলেজ, জামালপুর।
তো এখানে আসার পরে সত্যি অনেক ভালো লাগছে। বড় ভাইরা বা আপুরা যারা আছে তারা অনেক মানে অনেক ভালো ব্যবহার করে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ।
আমি এটা প্রায়ই বলি, সব জায়গাতেই উদাহরণ দেই যে তুমি যদি তোমার জীবন যদি অনেক কষ্টের ভিতর দিয়ে যায়, তোমার জীবন যদি অনেক ব্যর্থতার মধ্য দিয়ে যায়, তোমার জীবন যদি দেখা যায় যে অনেক অভাব অনটনের মধ্যে যাচ্ছে, তার মধ্য দিয়েও জীবনের সৌন্দর্য উপলব্ধি করার বিষয় হচ্ছে তোমার দর্শন।
নবীনদের উদ্দেশ্যে অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, কলেজ জীবন হল ভবিষ্যৎ গঠনের ভিত্তি। নিয়মিত অধ্যয়ন, শৃঙ্খলা ও দায়িত্বশীলতার মাধ্যমে নিজেদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এ সময় নবীন শিক্ষার্থীরাও তাদের অনুভূতি প্রকাশ করে বলেন, সরকারি আশেক মাহমুদ কলেজে ভর্তি হয়ে তারা গর্বিত।
সরকারি আশেক মাহমুদ কলেজের অর্থনীতি বিভাগের আজকের এই নবীনবরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে অডিটোরিয়ামে। অনুষ্ঠানটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা জমকালো আয়োজন করা।
নতুন পরিবেশ, নতুন শিক্ষক এবং সিনিয়রদের সহযোগিতায় তারা পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক ও সহ শিক্ষা কার্যক্রমে অংশ নিয়ে নিজেদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলবেন। এক আনন্দঘন পরিবেশে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানে কলেজের শিক্ষক, শিক্ষার্থী এবং বিভিন্ন বিভাগের সভাপতি উপস্থিত ছিলেন। হৃদয় আহমেদ শাওন, মুক্তকাল, সরকারি আশেক মাহমুদ কলেজ, জামালপুর।